শচীনকে ছাড়িয়ে বিশ্ব রেকর্ড গড়লেন রুট। টেস্টে চতুর্থ ইনিংসে ব্যাট করে সর্বোচ্চ রানের রেকর্ডটি এতদিন ছিল শচীন টেন্ডুলকারের দখলে। ভারতের সাবেক এই ব্যাটারকে এবার ছাড়িয়ে গেলেন জো রুট। ইংল্যান্ডের এই টপ অর্ডার ব্যাটারের চতুর্থ ইনিংসে সব মিলিয়ে রান এখন 1630। এই রেকর্ড গড়ার পথে রুট খেলেছেন মোট 49 ইনিংস। 60 ইনিংসে 1625 রান করে এই রেকর্ডের শীর্ষে ছিলেন শচীন। মোট রানে শচীনকে ছাড়িয়ে গেলেও সেঞ্চুরি সংখ্যায় এখনও পেছনে আছেন রুট। চতুর্থ ইনিংসে রুটের সেঞ্চুরি দুটি, তবে শচীনের তিনটি। ব্যাটিং গড়ে অবশ্য শচীনের চেয়ে অনেক এগিয়ে রুট। এই ইংলিশ ব্যাটারের গড় 41.79 আর শচীনের 36.93। এই রেকর্ডের তালিকায় তিনে আছেন আরেক ইংলিশ ব্যাটার অ্যালিস্টার কুক। ইংল্যান্ডের সাবেক এই ব্যাটার 1611 রান করেছেন। কুকের ঠিক সমান রান সাবেক দক্ষিণ আফ্রিকান অধিনায়ক গ্রায়েম স্মিথের। 1580 রান নিয়ে এই রেকর্ডের পাঁচে আছেন তিনি। চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি সেঞ্চুরির রেকর্ড যৌথভাবে ইউনিস খান এবং কেন উইলিয়ামসনের। দুজনের শতরান পাঁচটি করে। উইলিয়ামসনের সামনে সুযোগ আছে ভবিষ্যতের রেকর্ডটি শুধু একার করে নেয়ার। চারটি করে সেঞ্চুরি করেছেন সুনীল গাভাস্কার, রিকি পন্টিং, শ্যামনারায়ণ সারওয়ান এবং গ্রায়েম স্মিথ।